অংশগ্রহণ করে আজকের এই স্মারকলিপি প্রদান এবং মানববন্ধন কর্মসূচি শিক্ষক সমন্বয় পরিষদ গঙ্গাচড়া এই ডিপার্টমেন্টে আমরা কিভাবে
গবেষণামূলক শিক্ষা
এটা আমার অধিকার। আমি বাংলাদেশের একজন শিক্ষক, আমি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। আমার গ্রেড হচ্ছে তৃতীয়। এটা ভাবতেই আমার লজ্জা লাগে।
আমরা হেড টিচারদের নবম গ্রেড, সহকারী শিক্ষকরা আমরা দশম গ্রেড চাই। এখন বর্তমানে যে পণ্যর যা দাম, জিনিসপত্রের দাম, সেই হিসাবে আমাদের আসলে বেতন নিয়ে আমরা
তারপরে সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং আমাদের প্রধান শিক্ষকের নবম গ্রেড আদায়ের জন্য আমরা দাঁড়াইছি।
আমাদের যেটা প্রাণের দাবি দীর্ঘদিন যাবত আমাদের এটা দশম গ্রেড, এটা আমাদের যোগ্যতাধারী আমরা হয়েও আমরা এটা পাইতেছি না। অথচ এইচএসসি সমমান যারা তারা সেকেন্ড ক্লাস মর্যাদা পাচ্ছে। আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী এখনও রয়ে গেছি। আমরা সরকার বাহাদুর বা প্রধান উপদেষ্টা মহোদয় বা শিক্ষা উপদেষ্টা যেনারা আছেন আজকে বাংলাদেশের পরিচালনার দায়িত্বে, আমি বিনয়ের সহিত বলবো যে আমাদের এই দাবি তেনারা যেন সুবিবেচনা করে আমাদের যেন সঠিক মানে পন্থায় আমাদের সঠিক মান বিবেচনা করেন, এই আহ্বান তাদের কাছে আমি রাখতেছি।
তথা সারা বাংলাদেশের শিক্ষকদের পক্ষ থেকে দাবি যে সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং প্রধান শিক্ষকদের নবম গ্রেড দিয়ে আমাদের জীবন মান উন্নয়নের আমাদের সাথে থাকবেন, এই আশাটুকু রাখছি। পাশাপাশি বর্তমান সরকারের যে বৈষম্য বিরোধী, যে বৈষম্যের কারণে দেশে আন্দোলন সংগ্রাম করে আজকে সরকার এসেছে, আমরা বৈষম্যের শিকার। এই বৈষম্য থেকে আমরা সর্বকথা কথা যে আমরা আজকে শিক্ষক, দেশ জাতি গড়ার কারিগর আমরা, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আজকে আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী। আমরা এই তৃতীয় শ্রেণীর কর্মচারী থেকে মুক্তি চাই। আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে এই কাজ করতে চাই না। আমরা অর্থনৈতিক মুক্তি চাই এবং আমাদের জীবন মানের উন্নয়ন চাই, সঙ্গে আমাদের মর্যাদাও আমরা বৃদ্ধি চাই।
এদিকে এসো। তুমি এই চেয়ারটাতে বসো।
ওকে।